আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি এই যে দেখতে পাচ্ছেন ডোনাট তৈরি করব। কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা কিভাবে ডোনাট তৈরি করব সেটা দেখাবো আপনাদেরকে। তো দেখুন আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর এটা পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এদিকে আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি আর এখানে 1 চামচ ইস্ট নিলাম, নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে বাটার ব্যবহার করতেছি পরিমাণ মতো, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি 3 চামচ চিনি ব্যবহার করতেছি, দিয়ে এটা আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, খুব সুন্দর হবে। আর এখানে আমি একটা বড় আকারের একটা ডিম নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখুন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি এটা। আর এই যে ময়দাগুলি দেখছেন এখানে আমি মিশিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, এর মধ্যে পরিমাণ মতো মিক্সারগুলি দিয়ে ভালো করে ময়দাটি মিশিয়ে নিচ্ছি। এটা দেখুন কত সুন্দরভাবে একটু নরম হয়েছে। আর এটা আমরা হাতে একটু তেলের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটা গোলাকার করে আমি এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটু হাতের সাথে তেল নিয়ে আমরা এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে ফিরে এসে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 1 ঘন্টা পরে ফিরে এসে দেখালাম। আর এখানে কি সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। আর আমরা এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মুতিয়ে নিচ্ছে, তাহলে আটাটি খুব সুন্দর হবে। আর আপনারা চাইলে একটু ময়দা নিয়ে নিতে পারেন ফিরাতে, নিয়ে ভালো করে হাতের সাহায্যে বেলে নেবেন। তারপরে আমরা একটু বেলনার সাহায্যে আর একটু গোলাকার করে নিচ্ছি, নিয়ে একটা গ্লাসের সাহায্যে আমরা গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমরা কেটে নিব। সবকটা কেটে নেওয়া হয়ে গেছে। আর একটা বোতলের মুখের সাহায্যে আমরা গোল করে কেটে নিচ্ছি মাঝখানে। এভাবে কেটে নিলে আমাদের ডোনাটটি খুব সুন্দর একটা গোলাকার সিস্টেম হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে সবগুলো আমরা কেটে নিয়েছি। আর এখন আমরা চলে যাব ভেজে নেওয়ার জন্য। তো আমরা চুলাতে চলে এসেছি। তো দেখুন আমরা চুলাতে চলে এসেছি। আর এখানে আমি একটা পাত্রে তেল বসিয়ে নিয়েছি, হালকা হিট করে নিয়েছি। বেশি হিট করা যাবে না, না হলে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরটা কালো হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। এই জন্য আমরা হালকা হিটেই তেলের মধ্যে ছেড়ে দেবো। এখন সবকটা এভাবে ছেড়ে দিয়ে এভাবে ভেজে ভেজে নিব। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন বাসায়, খুব সুন্দর হবে। আর একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন কেমন হলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখুন আমরা এভাবে তেলে দিয়ে ভেজে নেব।
এইভাবে আমরা ভেজে নিচ্ছি সুন্দরভাবে, সবগুলি ভেজে নিব। তো দেখুন এই যে একটা আমরা দুইটা ভাজতেছি, তো এটা একটু আমাদের ভেজে নেওয়াটা বেশি হয়ে গেছে, কালো হয়ে গেছে, একটু লেগে গেছিলো। তো এটা কোনো ব্যাপার না, কিছু হবে না। তো এইভাবে আমরা সবগুলি ভেজে নিচ্ছি। তো দেখুন সবগুলি আমরা ভেজে নিয়েছি। আর এবার আমরা এখানে চকলেট গানাশ করে নিয়েছি, চকলেট গানাশের মধ্যে। তো দেখুন এখন আমরা চকলেট গানাশগুলির সঙ্গে ডোনাটগুলি লাগিয়ে নিব আর নিয়ে এখানে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটি অবশ্যই অন করে দিবেন, তাহলে পরবর্তীতে কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন এইভাবে আমি সবগুলিতে চকলেট গানাশ লাগিয়ে নিব। তো এইভাবে সবগুলি লাগিয়ে নিয়েছি। তো দেখুন এবার আমরা একটু, তো দেখুন আমাদের এখানে চকলেট গানাশ লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ছোট ছোট চকলেট জেমস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাজিয়ে নিতে পারেন, আবার নাও পারেন। এটা আমরা সাজিয়ে নিচ্ছি খুব সৌন্দর্যের জন্য, এটা দেখতে সুন্দর লাগবে এজন্য দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এটা আপনাদের বাচ্চাদের জন্য খুব মজাদার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এটা আপনারা চাইলে বিকালের নাস্তা হিসাবে চলাইতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।